নমস্কার, আপনারা দেখছেন সনাতনী ভিডিও Tv. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
বর্ণ হেরি নিজ কুবর্ণ মানিয়া কোন মনস্তাপী। সুবর্ণ অর্থাৎ স্বর্ণ বা সোনা, সোনার সঙ্গে গৌরূপের তুলনা করলে কিন্তু সোনাই নিজেকে দেখে দিয়ে আকুল হয়ে যাচ্ছে। কেন না গৌরূপের যে তুলনা করছে নদিয়ার নাগরী, ওই সোনাকে দেখে দিয়ে আকুল হচ্ছে কেন? বললেন জগতে কেউ তো আমায় করবে না। কেন? যে ভক্ত একবার ভক্তি ভরে একবার গৌর সোনায় অঙ্গে ধারণ করবে, সে তো আমায় আর দর্শন করবে না। আমি এ প্রাণ আর রাখবো না, অনন্য আমি প্রাণ ত্যাগ করবো। সোনাকে দেখে দিয়ে আকুল হয়ে যাচ্ছে। এবার একপাশে দাঁড়িয়ে থেকে পদকর্তা নাগরীর ভাবে অনুগত হয়ে বলছে, ও নাগরী, যা সমবিধি গো, যে হচ্ছে স্বয়ং বিধির অধিকে অধিক ভগবান কিন্তু অনেক বাবা, ঈশ্বর আমাদের সনাতন ধর্মে অনেক। যেমন ভাবে একটা স্কুলে যদি পড়াশোনা করা হয়, এক একটা বিষয়ে এক একটা সাবজেক্টের এক একটা শিক্ষক থাকে, কিন্তু যতই শিক্ষক থাক না কেন তাদের মধ্যে একজন থাকে হেডমাস্টার, কি বাবা তাই না? যেমন ভাবি বাবা, বাংলা বিষয়ের একটা স্যার থাকে, ইংলিশ বিষয়ের একটা স্যার থাকে, গণিত বিষয়ের একটা স্যার থাকে, তাই না? এক একটা বিষয়ের এক একটা স্যার থাকে। তেমনি আমাদের আমাদের সনাতন ধর্মে ঈশ্বর অনেক আছে, এক একটা ঈশ্বর এক একটা সাবজেক্টে আছে, এক একটা বিষয় আছে। যেমন আমাদের বিদ্যার দেবী সরস্বতী, ধন সম্পদের দেবী লক্ষ্মী, এইভাবেই এক একটা দেব দেবী এক একটা জায়গায় নিয়োজিত আছে। কিন্তু তাদের মধ্যে ঈশ্বরের মধ্যে আছে একজন পরমেশ্বর, তাদেরও প্রধান। সেই পরমেশ্বর হলো আমাদের অনাদির আদি প্রাণ গোবিন্দ, তাই না?
তো বললেন যে স্বয়ং বিধুর অধিক, তার সঙ্গে কি কারো জগতে তুলনা হতে পারে? কখনোই তুলনা হয় না। আর শুধু আজ গৌর হরি রূপের কথা নয়, বিশ্ব জগতে কোনো ব্যক্তির সঙ্গে কোনো বস্তুর সঙ্গে কখনো কারো তুলনা হয় না। কিভাবে হয় না? আপনার একটা বিশেষ গুণ থাকতে পারে, সেই বিশেষ গুণ আমার নেই, আমার যে বিশেষ গুণ আছে আপনার সেই বিশেষ গুণ নেই, তাহলে কারোর সঙ্গে কারোর তুলনা। যেমন গঙ্গা জলে গঙ্গা পুজো, গঙ্গাকে পুজো করা হয় কি দিয়ে? ওই গঙ্গা জল দিয়ে পুজো করা হয়। তাই বললেন যার তুলনা তার কাছে তুলনার কথা তোমরা কেউ বদনেও তুলনা, কারো তুলনা কারোর সঙ্গে হয় না, যার তুলনা তারই কাছে। এবার পদকর্তা আমার বলছি দেখো, জগদানন্দন গুহ কুহুব তুলনা প্রভু,
ওরে
আমার নিরূপম গৌর কিশোর, নিরূপম গৌর কিশোর
প্রকাশ করিলে,
প্রকাশ করিল,
প্রকাশ করিল,
ওরে এত গোপন ছিল প্রকাশ করিল,
লীলায়াত গোপনে ছিল প্রকাশ করিল।
আরে নইলে প্রকাশ হতো না রে,
হইত না রে,
নইলে প্রকাশ হতো না রে, গৌর যদি নাই আসিত নইলে প্রকাশ হতো না রে। নিরূপম গৌর কিশোর জগদানন্দন গুহ তুলনা প্রভু নিরূপম
বৈষ্ণব।
হরে কৃষ্ণ, তাই হরি বল হরি বল। যাই হোক বাবা, তখন আমরা শ্রীধাম নবদ্বীপে নবদ্বীপ লীলা সাধন করছিলাম। এখন নবদ্বীপ লীলা বিশ্রাম রেখে সবাই যাবো মধুময় মধুর বৃন্দাবন। তো বৃন্দাবনে যাবো, সবাই ছোট করে রাধা নাম গাইতে গাইতে একটু আনন্দ করতে করতে। বাবা ঘুম পাচ্ছে আপনাদের? ঘুম পাচ্ছে না? ঘুমটা ভেঙে গেছে না? তো ঘুম যদি পেয়ে থাকি তাহলে ঘুমটা সেরে যাবে। মা সারা রাত জেগে থাকা যাবে, সারা রাত জেগে থেকে কীর্তন শুনবেন, কিচ্ছু হবে না। কিন্তু ওই যদি একবার বিছানায় যদি মাথাটা হেলান দেন, একবার যদি ঘুম পায়, সেই ঘুম থেকে বিছানা থেকে ওঠা কিন্তু খুব কঠিন। তো যাই হোক, আমরা সবাই মিলে মধুময় মধুর বৃন্দাবনে যাবো, সবাই মিলে রাধা নাম গাইতে গাইতে সবাই বাহু তুলে একটু বলে ধ্বনি জয় ধ্বনি করবেন। এটাই গৌর হরি বল হরি বল হরি তাই সবাই একটু হাতে করতালি দেবেন, উলুধ্বনি জয় ধ্বনি করবেন সবাই। মা সবাই উলুধ্বনি জয় ধ্বনি এমন ভাবে করবে, যারা এই যে বিছানায় শুয়ে আছে না, এই যে আপনাদের গ্রাম পাশেই না, কাছেই তো, তো যারা বিছানায় শুয়ে আছে তারাও যেন আপনাদের পরে বলতে পারে যে তোমাদের কীর্তন শুনেছিলে সারা রাত্রি? বলে হ্যাঁ। তাহলে বুঝি অনেক আনন্দ হয়েছিল। তোমরা তখন বলতে পারবে হ্যাঁ আনন্দ হয়েছে। আর তাদের আফসোস হবে কেন তারা থাকেনি। তাহলে এমন ভাবেই আনন্দ করতে হবে, তাই না? জোরে জোরে রাধা নাম গাইতে হবে, হাতে করতালি দিতে হবে, সবাই মিলে রাধে রাধে, সবাই মিলে একটু হাত জয় রাধে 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 না, চলো যাই বৃন্দাবন
বলে রাধে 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 বলো বৃন্দাবন বলে রাধে রাধে চলো যাই বৃন্দাবন। রাধে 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 চলো বৃন্দাবন
গৌর গুণ
বলো রাধে রাধে চলো জয় বৃন্দাবন বলো রাধে রাধে নাম চলো জয় বৃন্দাবন ধাম।
হরি করুণা হরি বলিয়া চরণে শরণ নিল।
বলিয়া জয়
মদনে হরি হরি বলে ওই চরণে শরণ নিল।
বদনে বদনে
হরি বল হরি বল হরি বলে গৌর চরণে শরণ নিল। তাহলে হেরে সুধাকর, সুধাকর শব্দের অর্থ হচ্ছে আকাশের চাঁদ। আর ওই আকাশের চাঁদের সঙ্গে যখন গৌরূপের তুলনা করলেন, দেখলেন যে আকাশের চাঁদের মনে অহংকার কিসের? না জগৎকে একটু আলো দিতে পারে, জগতের অন্ধকার একটু দূর করতে পারে তাই। কিন্তু জগতের আলো দূর করতে পারে কতদিন বাবা? হয়তো এক রাত্রি অথবা দুই রাত্রি, তাই না? পূর্ণ পূর্ণিমার চাঁদ কতই রাত আর থাকে, দীর্ঘস্থায়ী তো নয়। আর এই যে গাছের ছায়ায়, পাথরের গুহায়, এই সকল জায়গায় কিন্তু পৌঁছাতে পারে না। তবুও তার মনে অহংকার কিসের? যে আমি জগৎকে আলো দিতে পারি, অন্ধকার মুক্ত করতে।